অভিমন্যু চোখের সামনে দিয়ে পর্ণাকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করলো সৃজন। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কৃষ্ণা তো ফোন করছে জেঠিকে। জেঠি তখন ফোন ধরে বলে, বল কি বলতে চাইছিস মেজো? তখনই কৃষ্ণা বলে, দিদি তুমি কোথায় গেছো বলো তো, তোমার তো টিকিটাও দেখলাম না। তখনই জেঠি বলে, আমি তো মন্দিরে এসেছি পুজো দিতে। কৃষ্ণা তখন বলে, মন্দিরে গেছো? একবার আমাকে বলতে পারতা, আমিও যেতাম, আমারও পুজো দেওয়াটা হয়ে যেত। তখনই জেঠি বলে, হ্যাঁ বুঝতে পেরেছি, এখন আর কি করা যাবে বল, আমি পুজোটা দিয়ে নিয়ে যাচ্ছি। এরপরেই পর্ণা তখন ভাবে, কি ব্যাপার, এটা কি করে সম্ভব? তখনই জেঠিকে জিজ্ঞেস করে, আচ্ছা ঠাম্মি, আপনি তো বিয়ে বাড়িতে এসেছেন, তাহলে কেন বললেন মন্দিরে গেছি? তখনই জেঠি মনে মনে ভাবে, ব্যাস জানতাম পর্ণা যে আমাকে ধরে ফেলবে, সেটা খুব ভালো মতন জানতাম। জেঠি তখন বলে, আসলে কি বলতো, আমার ননদ, তার তো বিয়ে হয়নি, বিয়ে বাড়ি শুনলেই না খুব বায়না করবে, সেই জন্যই মন্দির বলে কাটিয়ে দিলাম। শোন না, তোর জন্য আমি অনেক গয়না বানিয়েছি, চল তোকে দেব। এই বলেই পর্ণাকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছে। আর অন্যদিকে সৃজন তো বেরিয়ে পড়েছে গাড়িতে করে। তখনই সৃজন মনে মনে ভাবে, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি পৌঁছতে হবে। তার মধ্যেই জেঠিকে নিয়ে একটু ভয় পেতে থাকে সৃজন, কারণ জেঠি তো অত বেশি ভালো অ্যাক্টিং করতে পারে না, পুরোটাই মানে যথেষ্ট নড়বড়ে রয়েছে। এর মধ্যে গাড়িটা খারাপ হয়ে গেছে। তখন ড্রাইভার বলে, দাদা গাড়িটা একটু ঠেলতে হতে পারে। এরপর সৃজন নেমে গেছে আর গিয়ে গাড়ি ঠেলতে শুরু করে। অন্যদিকে কৃষ্ণা ফোন করেছে সৃজনকে আর বলে, বাবু তুই কোথায় বলতো, তোকে তো বাড়িতে কোথাও খুঁজে পেলাম না। সৃজন তখন বলে, মা আমি জগিং করতে এসেছি। হ্যাঁ জগিং। তখন কৃষ্ণা বলে, রাতের বেলায় জগিং, তুই কি আমাকে বোকা বানাচ্ছিস বাবু? সৃজন তখন বলে, আরে না না, তোমাকে বোকা বানাবো কেন, কি যে বলো না তুমি, আমি তো এসেছিলাম ফ্রি টাইমে, দেখো আমি তোমার সাথে পরে কথা বলছি। এই বলেই ফোনটা কেটে দেয়। গাড়ি স্টার্ট হতেই আবারও গাড়িতে বসে পড়েছে। অন্যদিকে বিয়ে হচ্ছে, কিন্তু উড়িয়া পণ্ডিতদের কথা কিছুই বুঝতে পারছে না অভিমন্যু। তার মধ্যেই কথা বলতে থাকে আর বলে, পূজা এসব না একদমই মেনে নেওয়া যাচ্ছে না জানো তো। পূজা তখন বলে, আরে স্যার একটু সহ্য করে নিন না। তার মধ্যে অমিবাবুকে ফোন করেছে কৃষ্ণা। এরপরেই চয়ন ভাবে, সর্বনাশ, মিচকা আবার ফোন বার করছে কেন এখানে? এরপর অমিবাবু বলে, কি হয়েছে কৃষ্ণা, বারবার ফোন করছো কেন? কৃষ্ণা তখন বলে, বাবুর বাবা তুমি কোথায় আছো, আর বাবুই বা কোথায়, কি হলো, উত্তর দিচ্ছ না কেন? তখনই অমিবাবু বলে, তোমার বাবু কোথায় রয়েছে অদ্ভুতভাবে সেটা আমি কি করে জানবো, আর ফোনটা রাখো, বারবার ফোন করবে না। কৃষ্ণা বলে, সত্যি করে বলো তুমি কোথায় রয়েছো, তুমি বিয়ে বাড়িতে রয়েছো কেন? হ্যাঁ বিয়ে সানাই বাজছে শোনা যাচ্ছে। অমিবাবু বলে, আরে ধুর তুমি রাখো তো। এরপরে অভিমন্যু বলে, এ কি, আপনারা তো খুব ভালোভাবে বাংলা বলছেন।
তখনই চয়ন ইশারা করে আর বর্ষা বলে, বৌদিভাইকে নিয়ে চলে গেছে, অসুবিধার কিছুই নেই। এর মধ্যেই তখন চয়ন বলে, আমি এসব মানে কিছুতেই থাকবো না, আমি কোনো পুরোহিত টুরোহিত নই। এরপর অভিবাবুকে নিয়ে সেখান থেকে কেটে পড়ে। আর অন্যদিকে অভিমন্যু ভাবে এসব কি হচ্ছে। আর অন্যদিকে ঈশা রীতিমতো শুয়ে পড়ে আস্তে আস্তে এসেছে, অভিমন্যুর পা ধরে। অভিমন্যু তখন বলে, আপনি কি আমার পা ধরছেন, আপনার কি মাথা টাথা খারাপ নাকি? ঈশা তখন বলে, আসলে দত্তবাড়ির সবাই ছদ্মবেশে এসেছে, পর্ণাকে নিয়ে পালিয়ে যাচ্ছে। এইটুকু কথা কোনো মতন বলে, তারপরে আবারও বাথরুমের দিকে ছুট লাগায়। তার মধ্যেই পর্ণাকে খুঁজে পাচ্ছে না। পর্ণাকে নিয়ে তো জেঠি বাইরে চলে গেছে। সৃজন গাড়ি নিয়ে আসতে জেঠি পর্ণাকে তোলে আর তারপর জেঠি নিজে গাড়িতে ওঠে দে ছুট। অভিমন্যু কোনোভাবেই পর্ণাকে ধরতে পারে না। পূজা তখন বলে, যা এটা কি হলো? পর্ণা তখন বলে, জেঠি তুমি? আমি সেই জন্যই প্রথম থেকে ভাবছিলাম তোমাকে কোথায় যেন দেখেছি, খুবই চেনা চেনা লাগছে। আরে গাড়িটা থামাও। সৃজন, আপনি কিন্তু আমাকে এইভাবে জোর করে নিতে পারেন না। সৃজন তখন বলে, কিছু করার নেই পর্ণা, আপনাকে যখন ভালো করে বললাম আপনি তো শুনতেই চাইলেন না, তো এখন আমি কি করতে পারি বলুন? এছাড়া আমার হাতে কি আর কোনো উপায় আছে? নেই তো, বাধ্য হয়ে তো আমাকে এটাই করতে হবে, তাই নয় কি? মনে মনে ভাবতে থাকে পর্ণা, এসব যে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। জেঠি তখন বলে, পর্ণা আমার কথাটা শোন, যেটা হচ্ছে খারাপ কিছু হচ্ছে না রে, ভালো কিছুই হচ্ছে, তাই আমি বলছি একদম এসব নিয়ে ভাবিস না, তুই নিজের মাথাটাকে একটু ঠান্ডা কর। পর্ণা তখন বলে, কি করে মাথা ঠান্ডা করব। আমি তো এটাই বুঝতে পারছি না যে আমি মাথাটা কি করে ঠান্ডা করব। আমার কিন্তু খুবই রাগ হচ্ছে জেঠি। সৃজন গাড়িটা থামান। ড্রাইভারকে গাড়ি থামাতে বললেও ড্রাইভার গাড়ি থামায় না। আর সৃজন তো বিয়ের আনন্দে নাচ করতে শুরু করে আর বলে, এখন আমি আপনাকে বিয়ে করে দত্ত বাড়িতে পাকাপাকিভাবে নিয়ে যাব। যা শোনার পর পর্ণা রীতিমতো অবাক হয়ে যায়।